নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে ক্লাস টেনের, ক্লাস নাইনেও আসে এ ধরনের অঙ্ক। একটা জ্যামিতির খুব ছোট্ট অঙ্ক করব। কি বলা আছে দেখো, ত্রিভুজ ABC এর কোণ ABC সমান নব্বই ডিগ্রি, এবি সমান ছয় সেমি, বিসি সমান আট সেমি হলে ত্রিভুজ ABC এর পরিব্যাসার্ধের দৈর্ঘ্য কত? এই অঙ্কটা করতে যে যে তথ্যগুলোর প্রয়োজন হবে সেই তথ্যগুলো আমি প্রথমে তোমাদের বলে দিই, তারপরে আমরা অঙ্কটা শুরু করব। প্রথমেই আমাদের জানতে হবে একটা সমকোণী ত্রিভুজ বলা আছে ও দুটো বাহু বলা আছে। যদি আমি সমকোণী ত্রিভুজটা অঙ্কন করি তাহলে দেখব বি কোণটা নব্বই ডিগ্রি আছে এবং অতিভুজটা কিন্তু দেওয়া নেই। যদি ছবিটা আঁকি তাহলে তোমরা পরিষ্কার বুঝতে পারবে। প্রথমে পেন দিয়ে আঁকছি, অঙ্কটা যখন করব তখন আমি রুল দিয়ে তোমাদের ছবি এঁকে দেখাবো। দেখো ABC নব্বই ডিগ্রি, ABC, এবি ছয় সেমি, এই বাহুটা ছয় সেমি বলা আছে, বিসি আট সেমি। তার মানে আমার কি বের করতে হবে প্রথমে? অতিভুজ বের করতে হবে। এই বাহুটা আগে বের করে নিতে হবে, তারপরে আমরা পরিব্যাসার্ধ বের করব। তাহলে আমাদের অতিভুজ বের করতে গেলে কি জানতে হবে? জানতে হবে পিথাগোরাসের উপপাদ্য। পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী যে কোনো সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। এটা জানতে হবে। তাহলে আমরা লম্বভূমির মান বসিয়ে দিয়ে অতিভুজটা বের করতে পারবো। আরেকটা জিনিস জানতে হবে, সেটা হচ্ছে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে পরিব্যাসার্ধ কী হয়। সর্বদা মনে রাখবে, সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে পরিব্যাসার্ধ সমান হাফ ইন্টু অতিভুজের দৈর্ঘ্য, অর্থাৎ অতিভুজ যা হবে তার অর্ধেক হবে পরিব্যাসার্ধ। এবার বলি পরিব্যাসার্ধটা কি, তোমাদের মনে প্রশ্ন আসতেই পারে। পরিব্যাসার্ধ হচ্ছে একটা ত্রিভুজের বাহু লম্ব সমদ্বিখণ্ডকগুলো যে বিন্দুতে ছেদ করে সেই বিন্দুটাকে কেন্দ্র করে আমরা যদি ত্রিভুজটার শীর্ষবিন্দু দিয়ে একটা বৃত্ত অঙ্কন করি, তাহলে সেই বৃত্তের কেন্দ্রটা হবে পরিকেন্দ্র এবং বৃত্তের ব্যাসার্ধটাকে বলা হবে পরিব্যাসার্ধ। তো সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে সর্বদা অতিভুজের মধ্যবিন্দুটাই হয় পরিকেন্দ্র আর অতিভুজের অর্ধেকটা হয় পরিব্যাসার্ধ। এবার আমরা চলো অঙ্কটা শুরু করব। তাহলে প্রথমে আমরা রুল দিয়ে স্কেল দিয়ে একটা সমকোণী ত্রিভুজ এঁকে নিচ্ছি। অঙ্কটা করতে গেলে ছবি আঁকার প্রয়োজন খুব একটা পড়বে না, যদি এমসিকিউ আকারে আসে, কিন্তু টু মার্কস হিসেবে আসলে কিন্তু তোমরা অবশ্যই ছবিটা আঁকবে। দেখো আমি প্রথমে একটা রেখাংশ এঁকে নিলাম। এই রেখাংশের সঙ্গে যে কোনো একটা বড় দাগ মিলিয়ে নিয়ে যদি আমি রেখা আঁকি তাহলে কিন্তু আমাদের নব্বই ডিগ্রি হয়ে যাবে। আনুমানিক একটা আমরা এভাবে সমকোণী ত্রিভুজ আঁকতে পারবো। মোটামুটি অনেকটাই হয়ে যায় সমকোণী ত্রিভুজ এইভাবে আঁকলে। আমি সমকোণী ত্রিভুজটা এঁকে নিলাম। আমার বলা আছে প্রশ্নে বি কোণটা সমকোণী, তাহলে আমি এখানে নাম দিচ্ছি বি এ এটা সি, তাহলে এ বি সি সমকোণী ত্রিভুজ, এটা নব্বই ডিগ্রি। আচ্ছা, এ বি সমান ছয় সেমি, বিসি সমান আট সেমি। এবার আমরা অতিভুজটা বের করব। তাহলে পিথাগোরাসের উপপাদ্য প্রয়োগ করি, লিখব সমকোণী ত্রিভুজ এবিসি এর অতিভুজ এসি সমান কি হবে, এসি স্কোয়ার করলে A B square plus B C square, তাহলে আমি একবারে এসি বের করব, তাহলে হবে root over A B square plus B C square. মান বসিয়ে দিচ্ছি, ছয় স্কোয়ার যোগ আট স্কোয়ার, তো সেমি রুটের মধ্যে থাকছে ছত্রিশ যোগ চৌষট্টি রুট ওভার একশো সেমি, বর্গমূল করে পাচ্ছি দশ সেমি। এবার আমরা দ্বিতীয় শর্তটা যেটা জানার বিষয় সেটা প্রয়োগ করব। সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে পরিব্যাসার্ধ কী হয়, হাফ ইন্টু অতিভুজের দৈর্ঘ্য, তাহলে এখানে দশ হয়েছে, দশের অর্ধেক পাঁচ হবে। অতএব ত্রিভুজ এবিসি এর পরিব্যাসার্ধের দৈর্ঘ্য সমান হাফ ইন্টু দশ।
অর্থাৎ পাঁচ সেমি। এটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল। তো ছোট্ট অঙ্ক, এটা কিন্তু এমসিকিউ আকারেও দিতে পারে। আমি বোঝার সুবিধার্থে এত বড় করে তোমাদের বলে দিলাম এবং জানার বিষয়টাও তোমাদের যার যার অসুবিধা হয় অবশ্যই নোট করে রাখতে পারো, সে কারণে বড় করে করলাম। কেমন লাগলো ক্লাসটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলো না। খুব ভালো থেকো, সুস্থ থেকো। পরের ক্লাসে আবার নতুন কোনো অঙ্ক নিয়ে হাজির হব। ধন্যবাদ।